সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের আমি লিপ লেজার করে দিছিলাম। তো লিপ লেজার করার আগের যে ভিডিও ওটা আপনারা দেখতে পাবেন ভিডিওর শেষে। তো লিপটা অনেক কালো ছিল এবং এটা সমস্যা হয়েছিল ওনার, যে হোক কোনো কারণে লিপটা একদম কালো কিসকিসে হয়ে গেছিলো, নিচের লিপ যেটা উপরকারটা না নিচকারটা। তো এটা আমি লেজার করে দেই, লিপ লেজার। লিপ লেজার করার কারণে অনেক সুন্দর একটা অবস্থা এখন আছে। লিপের উপরকার যে স্কিনটা ও রিমুভ হয়ে ভিতর থেকে একটা ভালো স্কিন আসছে। আচ্ছা ভাইয়া, আপনি বলেন তো, আপনি তো লিপ লেজার করছিলেন, আপনার যখন করার আগের কি অবস্থা আর বর্তমান কি অবস্থা একটু না বলেন আপনি।
হ্যাঁ, মানে আগের অবস্থা ওখানে পোড়া ছিল, পোড়া পোড়া মানে অনেকগুলো স্পট ছিল, ওগুলো এখন সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, এখন আর কোনো স্পট নেই।
আচ্ছা, আপনি তো অনেক হ্যাপি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি স্যাটিসফাইড, ফুলি স্যাটিসফাইড।
আচ্ছা ভিউয়ার্স, ওনার ফেস আসলে রিভিউ করতে চাচ্ছে না যে কোনো কারণে, তো উনি আসলে আপনারা ওনার মুখে কথা শুনলেন। তো আপনাদের যাদের এরকম লিপ অনেক কালো কিসকিসে হয়ে আছে বিড়ি সিগারেট খাওয়ার কারণে বা অন্য অন্য কোনো কারণে, আপনারা একটু লিপটা কালার করতে চাচ্ছেন, আমাদের দুই ধরনের সিস্টেম আছে, একটা লিপ লেজার, একটা লিপ কালার। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser parlour. এখানে লেজার মেশিন দ্বারা লিপ কালার এবং লিপ লেজার এবং এছাড়া মুখের তিল, আঁচিল, কাটা দাগ, জন্মদাগ এগুলো রিমুভ করা হয়। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন। আপনার আপনার চিনবে না কেউ।
ওকে।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের ঠোঁটের স্কিন একদম কালো হয়ে গেছে। এটা ছোটবেলায় বা আগে বিড়ি সিগারেট হয়তো খাওয়ার কারণে এরকম হয়েছে, অনেকের পুড়ে যায়, অনেকের নষ্ট হয়ে যায়, যে কোনোভাবে হয়। তো এটা আপনাদের যাদের এরকম সমস্যা আছে, যে লেজার করে এটাকে রিমুভ করা যায়, উপরকার কালো স্কিনটাকে রিকভারি করে দেওয়া যায় এবং কালো স্কিনটা এটা রিকভারি হয়ে যাওয়ার পরে একটা পিঙ্ক কালার আসে, এটা খুব সহজে রিমুভ হয়ে যায়। আপনাদের যাদের এরকম সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser পার্লারে। লেজার মেশিন দ্বারা এই ঠোঁটের এই কালো দাগটাকে রিকভারি করে দেওয়া হয় স্কিনটাকে। এরপরে যে কোনো কালার বসানো হয়, পিঙ্ক কালার, রেড কালার বসে দেওয়া হয় মেশিনের মাধ্যমে, ওটাতেও কোনো সমস্যা হয় না।
দেখতে পেলেন এই লিপটা আমি লেজার করে দিলাম। এখন যেটা হবে, উপরকার একটা স্কিন উঠে যাবে, শুকে উঠে যায় ওই কালো স্কিনটা। তারপরে ভিতর থেকে একটা বেবি স্কিন আসে, ওইটা কখনো আর নষ্ট হয় না। তারপরে যদি কোনো কারণে আবার একটু কালারটা চেঞ্জ হতে লাগে, তখন আমাদের এই যে লিপ কালার আছে, এই লিপ কালারটা আমরা মেশিনের মাধ্যমে ইউজ করি। এটা করার পর, এটা করলে আর কখনো এই কালো যে একদম কিসকিসে ভাবটা থাকে না। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে।